আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এই যে নেক্সট আর যে ইভেন্টটা শেয়ার করছে আপনাদের মাঝে, এটা কিন্তু আপনার সিজন টু। সিজন ওয়ানে যারা কাজ করছেন আপনাদেরকে টোকেন অলরেডি তারা ডিস্ট্রিবিউশন করে দিছে, অলরেডি আপনারা পেমেন্ট পেয়ে গেছেন। এখন অনেকেই প্রশ্ন করতেছেন, আমি এটা নিয়ে আপডেট দিয়েছিলাম, অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই টোকেনটা দিছে তো দিছে কই, আমরা তো খুঁজে পাচ্ছি না। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আর এই ইভেন্টের ভিতরে যারা সিজন ওয়ানে কাজ করতে পারেন নাই সিজন টুতে জয়েন করে নেন, আর যারা সিজন ওয়ানে কাজ করছেন সিজন টুতেও জয়েন করে নেন। এই টোকেনটা কিন্তু আপনার খুব শীঘ্রই লিস্টিং হবে, মানে এই এই মাস পরেই মেবি আপনার সামনের মাসের দিকে তারা টোকেনটা লিস্টিং করবে আর কি, ঠিক আছে। তখন আপনারা সেল করে দিয়ে প্রফিট নিতে পারবেন। এই প্রজেক্টের সাথে আছে আপনার মাবিয়া প্রজেক্ট। মাবিয়া প্রজেক্ট কিন্তু বিগ একটা পেমেন্ট করেছিল আর কি, যারা ওই যে আমার সাথে চব্বিশ সাল থেকে কাজ করতেছেন মোটামুটি কিন্তু ভালো একটা পেমেন্ট পেয়েছিলেন আপনারা এই মাবিয়া প্রজেক্ট থেকে। তো যাই হোক, এখন সিজন ওয়ানে যারা কাজ করতে পারেন না সিজন টুতে কীভাবে জয়েন করবেন সেটা আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর মানে সিজন ওয়ানে যারা কাজ করছেন তারাও সিজন টুয়ে কীভাবে জয়েন করবেন। প্রথমত এই যে এখানে যে লিঙ্কটা আছে, এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা মূলত যে কোনো একটা ব্রাউজার দিয়ে ওপেন করবেন। আমি পিসি দিয়ে দেখাচ্ছি, আপনারা মোবাইল ফোন দিয়ে এটা করতে পারবেন। তো আমি যে কোনো একটা আমি এখানে ক্লিক করে দিলাম, আমার নতুন একটা ব্রাউজারে তারা নিয়ে গেল। তো যাওয়ার পরে আপনি এটা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি এখানে কেটে দিচ্ছি, আপনারা ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। আমি কিন্তু অলরেডি ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি, আপনার সাইন ইন গুগল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে মানে এটা যারা নতুন জয়েন করবেন আর কি তাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে এই যেখানে প্রোফাইল আইকন শো করবে, এই যেখানে প্রোফাইল আইকন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে যে এইখানে ক্লিক করবেন, এই প্রোফাইল আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। আমার মাউসের দিকে আপনারা সবাই খেয়াল করেন। তো এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে দেখতে পারবেন my account. আমার মাউসের দিকে সবাই খেয়াল রাখেন, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনাদেরকে ওই টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলবে আর হচ্ছে ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলবে। আমি কিন্তু অলরেডি দুইটা অ্যাকাউন্টে কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করার পরে আপনি সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলের কাজ কিন্তু শেষ। এখন আসেন এখানে দেখেন যে claim claim your reward box now, আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন আপনাদেরকে সিজন টু এতে নিয়ে যাবে। এটা কিন্তু আপনার সিজন টু, এই দেখেন এখানে লেখা আছে সিজন টু, মানে সিজন ওয়ান কিন্তু অলরেডি এন্ড হয়ে গেছে। তো এখন আসেন এখান থেকে দেখেন আপনারা তারা কি বলতেছে, তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো দিতে বলবে, আপনি ফলো দিয়ে দিবেন, ভেরিফাই করবেন। তারপরে তাদের এটা এটাও ফলো দিতে বলতেছে, ফলো দিয়ে দিবেন, ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। এটাও ফলো দিতে বলতেছে, আপনার ফলো দিয়ে দিবেন, ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে, তো আমরা এই টেলিগ্রাম চ্যানেল এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে আপনার তাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, এখান থেকে আমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা জয়েন করবো। আমরা সিজন ওয়ানে জয়েন করে নিয়েছি অলরেডি, তো এটা আমরা এখান থেকে বের হই, এখান থেকে বের হই, এটা মিনিমাইজ করি। আচ্ছা, তো আমরা এটা কেটে দেবো। তো কেটে দেওয়ার পর আমরা আপনারা কী করবেন, এই যে ভেরিফাইড যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। অলরেডি এটা ভেরিফাইড হয়ে গেছে আমার, আমি এই যে জয়েন করছি আর ভেরিফাইড কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, তো আচ্ছা রিফ্রেশ নিল আর কি। আচ্ছা দেখেন যে এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এই ভেরিফাই হওয়ার কারণে এই যে দেখেন বক্স, এটা কিন্তু টিকমার্ক করে গেছে। এই বক্সটা কিন্তু আমরা পেয়ে গেছি, এটা হলো গোল্ড বক্স, ঠিক আছে। এই বক্সটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো এই বক্সটা কিন্তু পরবর্তীতে আমাদেরকে তারা ডিস্ট্রিবিউশন করবে এই বক্সটা। এখন আসেন এইটুকু আপাতত আপনারা ঢুকে ঢুকে দেখবেন, মানে ইভেন্ট শেষ হওয়ার আগ পর্যন্ত তারা এখানে দুইটা তিনটা করে টাস্ক দেবে আর কি। এই টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন ধরেন এই যে তিনটা টাস্ক আমি গতকালকে কমপ্লিট করেছি, আজকে একটা দেখলাম টাস্ক তারা অ্যাড করছে, এই টাস্কটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো এটা আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে এগুলো আপনাদের সিজন টু এর জয়েন করার প্রসেস। এখন আসেন সিজন ওয়ানে যারা কাজ করছেন তারা অনেকেই প্রশ্ন করতেছেন ভাই আমরা পেমেন্ট পাইছি তো কই থেকে আমরা দেখব। তো সেটার জন্য এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি টিকমার্ক করে দেখাচ্ছি, আপনারা এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পরে এইখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে মাই রেওয়ার্ড বলতে একটা অপশন আছে, ঠিক আছে। এই যে নিচে সবার নিচে এই যে এখানে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে সিজন ওয়ানের যতগুলো টাস্ক আপনারা কমপ্লিট করছেন, এই যে সিজন ওয়ানে কিন্তু আপনার পাঁচ হাজার রুপি টোকেন তারা বোনাস দিয়েছিল, আমি আপডেট দিয়েছিলাম, এটা কিন্তু অলরেডি আপনারা নিয়ে নিচ্ছেন। তারপরে এখান থেকে দেখেন সিজন ওয়ানে কিন্তু আমি এই যে গোল্ড বক্স একটা পেয়েছি, এটা কিন্তু অলরেডি আমাকে ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। তারপরে আমি এখানে আপনার সর্বোচ্চ রেফার ছিল আপনার কয়টা, ওই দশটা না বিশটা রেফার ছিল, মানে লিমিট আর কি। এখানে কিন্তু চাইলেও বেশি রেফার করা যাবে না। আমি রেফার কমিশন পেয়েছি আপনার পাঁচ হাজার মতো রুপি, এটা আমি পেয়েছি, এটাও কিন্তু আমাকে তারা ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। তারপরে দেখেন টাস্ক কমপ্লিট করার বিনিময়ে আরেকটা বক্স কিন্তু আমি পাইছি, এটাও ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। ডেইলি চেকিংয়ের জন্য আমি পাইছি আরেকটা বক্স, গোল্ড বক্স, এটাও কিন্তু তারা ডিস্ট্রিবিউশন করে দিয়েছে। তারপরে এখান থেকে দেখেন আরেকটা বক্স পাইছি, এটা হচ্ছে ডায়মন্ড, মানে টাস্ক কমপ্লিট করার বিনিময়ে এটা কিন্তু আমাদেরকে তারা ডিস্ট্রিবিউশন করে দিছে। এটাও গোল্ড বক্স, এটাও ডিস্ট্রিবিউশন করে দিছে। এই যে বক্সগুলো আমরা পাইছি তারা যে ডিস্ট্রিবিউশন করে দিছে, আর এই যে রুবি টোকেনগুলো আমরা যে পাইছি, এটা কিন্তু রুবি পয়েন্ট টোকেন না। এখন এইগুলোর কাজ কি আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, তার জন্য আমরা কি করব, আবারও এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা airdrop সেকশনে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে ক্লিক না করে একটু নিচের দিকে আসি। দেখেন এখানে দেখেন তারা কিন্তু সুন্দর একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। দেখেন একদম চমৎকার একটা নির্ভুলযোগ্য একটা, মানে নির্ভুল বলা আসলে ঠিক হবে না এটা আমাদের, কারণ নির্ভুল এক একমাত্র আল্লাহ, এক একমাত্র আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা, তাছাড়া নির্ভুল আসলে বলা ঠিক হবে না। যাই হোক, আমি এটা ভুলে ফেলে ফেলছি। তো এখানে দেখেন তারা খুবই সুন্দর একটা রোড ম্যাপ কিন্তু দিয়ে দিয়েছে। তো এখান থেকে দেখেন তারা প্রথমত আপনার এই যে টোকেনগুলো ক্লেম করতেছি না আমরা, যে বক্সগুলো ক্লেম করতেছি, এখন চলতেছে ক্লেম সিজন, মানে এই বক্সগুলো আমরা ক্লেম করব, মানে বর্তমানে আমরা সিজন ওয়ানের বক্স কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে, এটা কন্টিনিউ চলতেছে। আচ্ছা, তারপরে স্টেপ টুতে দেখেন তারা কি বলতেছে, ওপেন রিওয়ার্ড বক্স, মানে আমরা যে বক্সগুলো পাইছি যে বক্সগুলো আমরা পাইছি এই সিজন ওয়ান থেকে যে বক্সগুলো পাইছি এবং কি সিজন টু থেকে যে বক্সগুলো পাবো, এরপরে এই বক্সগুলো আমরা ওপেন করতে পারবো। এই বক্সগুলো ওপেন করে কিন্তু আমরা রুবি টোকেন পাবো। আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এই বক্স বক্সগুলো ওপেন করে রুবি টোকেন না পয়েন্ট আমরা পাবো। এই এগুলো আপনার স্টেপ টু। স্টেপ থ্রিতে দেখেন তার কি বলতেছে, airdrop আপনার এন ই এক্স আই, আমরা কিন্তু এই টোকেনটা পাবো, আমরা কিন্তু রুবি টোকেন পাবো না। রুবি কিন্তু মূলত একটা পয়েন্ট, এটা কিন্তু টোকেন না। তো এই যে আপনার দুই নাম্বারে যে আমরা এখানে যে বক্সটা আমরা ওপেন করব, তিন নাম্বার স্টেপে গিয়ে এইখানে আমরা যতগুলো রুবি পয়েন্ট পাবো, ঠিক আছে, যতগুলো রুবি পয়েন্ট পাবো, এই রুবি পয়েন্টটা দেখেন তারা কি বলতেছে, দেখেন এখান থেকে প্রথমত কমপ্লিট প্রি টিজি মিশন, এটা আপনার গেল। তারপরে দেখেন তার কি বলতেছে দুই নম্বরে unlock Ruby to pre T G, মানে এইখান থেকে আমরা এই মানে রুবি টোকেনটা আনলক হয়ে আমাদেরকে কনভার্ট করতে দিবে। দেখেন তিন নাম্বার স্টেপে তারা কি বলছে, কনভার্ট রুবি, তো তাদের যে যে নেক্সাই টোকেন আছে এই টোকেনটা তারা আমাদেরকে দিবে, মানে নেক্সাই টু টিজি আমাদেরকে এখানে ক্লেম করতে দিবে। আশা করি এ টু জেড আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো এই হচ্ছে টোটাল প্রসেস। এখন প্রসেস নাম্বার ওয়ান চলতেছে, প্রসেস নাম্বার টু এতে আমরা বক্সগুলো ওপেন করতে পারবো, যে বক্সগুলো আমরা পাইছি সিজন ওয়ান থেকে, আর সিজন টু এরটা তো এখন পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা নাই, ওইটা ডিস্ট্রিবিউশন করে দিলেই এখানে ওপেন করতে দিবে, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে এই যে তিন নাম্বার স্টেপে গিয়ে যখন টোকেনটা মার্কেটে লিস্টেড হবে তখন আমরা এখান থেকে ক্লেম করতে পারবো, ক্লেম করে টোকেন মার্কেটে সেল করে দিতে পারবো। এই হচ্ছে টোটালি প্রসেস, ঠিক আছে। তো এটা এটা কিন্তু আপনার এই এই মাসের সামনে মাসের দিকে কিন্তু এই প্রসেসগুলো কিন্তু কমপ্লিট হবে। তো এখন যারা সিজন টুয়েতে কাজ করেন নাই তারা এখন ভেবে দেখেন সিজন টুয়েতে কাজ করবেন কিনা, ঠিক আছে। তো আমি কিন্তু আসলে নতুন ভাইদের জন্য কিন্তু ভিডিওটা মেক করলাম, পুরাতন ভাইরা অলরেডি বোঝা যায়, নতুন ভাইদের জন্য কিন্তু ভিডিওটা মেক করলাম। তো এখন কথা হচ্ছে প্রত্যেকেই যারা এখন পর্যন্ত এই সিজন ওয়ানে জয়েন করতে পারেন নাই, সিজন টুতে আপনারা পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশাপাশি যে কোনো আপডেট পাওয়ার জন্য, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা যতগুলো প্রজেক্ট শেয়ার করি তার প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের এই কমিউনিটিতে দিয়ে থাকি। পাশাপাশি আপনি যদি অন্য কোনো জব করেন, এই জবের পাশাপাশি যদি পার্ট টাইম হিসেবে কাজ করতে চান তাহলে এখানে আমরা বিভিন্ন ধরনের আপনার ফ্রি ইনকাম প্রজেক্টগুলো শেয়ার করে থাকি, এগুলোতে জয়েন করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এ টু জেড ব্যাপার আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আশা করি দুই চার টাকা ইনকাম করতে পারবেন আমাদের সাথে থেকে, আমি আশাবাদী, কারণ যারা আমাদের সাথে কাজ করতেছে তারা সবাই কিন্তু কম আর বেশি দুই চার টাকা ইনকাম করতেছে, ঠিক আছে। তো আর এই যে দেখেন যে আজকে কিন্তু একটা ইভেন্ট শেয়ার করছি, দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেন এখানে প্রতি রেফার আপনি একশো আঠাশ টাকা করে পাবেন। আপনি যদি এখানে দশটা রেফার করতে পারেন তাহলে কিন্তু প্রায় এখান থেকে বারোশো টাকার মতো পেমেন্ট নিতে পারবেন, মানে এক মিনিটের ভিতরে পেমেন্ট।
এটা দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু এই অফারটা চলতেছে, তেইশ সাল থেকে। এই অফারটার সাথে হয়তো অনেকেই পরিচিত আছেন, এই অফারটার সাথে অনেকেই পরিচিত আছেন। এই দেখেন একটা পেমেন্ট প্রুফ, এই যে পেমেন্ট প্রুফ দেখেন, এলটিসির মাধ্যমে পেমেন্ট নেওয়া হয়েছে, ঠিক আছে, তিরিশ ডলার মতো। তিরিশ ডলার কিন্তু বাংলাদেশি টাকা প্রায় আপনার সাঁইত্রিশশো টাকার মতো, এক মিনিটের ভিতরে পেমেন্ট। তো ভাই এরকম ছোটো ছোটো অনলাইন থেকে যদি ইনকাম করতে চান তাহলে আমাদের সাথে জয়েন করতে পারেন। বেশি ইনকামের আশ্বাস দিব না, বেশি ইনকামের আশ্বাস যারা দেয় তারাই বাটপার ভাই, আগে কাতারে যেতে চাই না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।